বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে শিরক। পৃথিবীর মধ্যে পাপের অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, অনেকগুলো ভাগ রয়েছে। যতগুলো পাপ রয়েছে, অন্যায় রয়েছে, অপকর্ম রয়েছে, এর মধ্যে সবচেয়ে যে পাপ সবচেয়ে টপ লেভেলের, সেটা সবচেয়ে বড় পাপ, সবচেয়ে বড় অন্যায়, সবচেয়ে বড় জুলুম, বড় অত্যাচার, সেটির নাম হচ্ছে শিরক। এই পৃথিবীর মধ্যে পাপের সিরিয়াল ক্রমে যেটার নাম্বার 1, সেটার নাম হচ্ছে শিরক। এ ব্যাপারে পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, সূরা লুকমান 31 নম্বর সূরার 13 নম্বর আয়াতের আংশিক আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন,
ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম।
ইয়া বুনাইয়া, হে বৎস। লুকমান হাকিম একজন বিশিষ্ট সাহাবী অথবা নবী, এটা নিয়ে মতনৈক্য রয়েছে। যাই হোক, তার ছেলে, তার বৎস উপদেশ দিয়েছেন, অ্যাডভাইস দিয়েছেন যে ইন্না, নিশ্চয় অবশ্যই, শিরকা লাযুলমুন আযীম, সবচেয়ে বড় জুলুম, বড় অত্যাচার, বড় অনাচার, বড় পাপ, সেটার নাম হচ্ছে শিরক। শিরকের আবিধানিক অর্থ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে অংশীদার স্থাপন করা, শরীক করা, তার একত্ববাদের সাথে অপর একজনকে সামঞ্জস্য করা। অর্থাৎ তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক, অদ্বিতীয়, তার সমকক্ষ সমতুল্য আর কেউ নেই। এটা সবচেয়ে বড় পাপ। আযীম শব্দ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবহার করেছেন, সবচেয়ে বড় পাপ, বড় অন্যায় বলে আখ্যায়িত করা হয়েছে, সেটা হচ্ছে শিরক।